আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক, আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দম অর্থ রক্ত, আয়েলা অর্থ পরিবার, হারামি নফর অর্থ বাজে লোক, মাই আবগা অর্থ লাগবে না। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা, আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। শোয়া অর্থ অল্প, আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শোয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ কিলো অর্থ 1 কেজি, আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি, কিলো অর্থ কেজি, অহেদ কিলো অর্থ 1 কেজি, কাবির অর্থ বড়।
জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, আবিয়াত অর্থ সাদা, মাকিনা অর্থ মেশিন। শিল অর্থ নাও বা তোলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আলিয়াম ইজাজা অর্থ আজকে ছুটি। জীব অর্থ দেওয়া। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নূর অর্থ আলো, গাওয়া অর্থ কফি, আখুই অর্থ ভাই, জুলুম অর্থ অন্যায়। হব্বুন অর্থ ভালোবাসা। আরবিতে হবে হব্বুন, বাংলা অর্থ ভালোবাসা। সাহল অর্থ সহজ। আরবিতে হবে সাহল, বাংলা অর্থ সহজ। হাদা অর্থ এটা বা এই। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা বা এই। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হব্বুন অর্থ ভালোবাসা, সাহল অর্থ সহজ, হাদা অর্থ এটা বা এই, হেনা অর্থ এখানে। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মৌত অর্থ মারা যাওয়া। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মারা যাওয়া। কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। উমর অর্থ বয়স, মৌত অর্থ মারা যাওয়া, কাম উমর অর্থ বয়স কত, আসিফ অর্থ দুঃখিত।
ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শুনোয়েবি অর্থ কি চান। আরবিতে হবে শুনোয়েবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাম অর্থ মুখ, শুক্রান অর্থ ধন্যবাদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শুনোয়েবি অর্থ কি চান। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, হুরমা অর্থ মহিলা, রগম অর্থ নাম্বার, সুফ অর্থ দেখা। আনা তাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। জিপ অর্থ দেওয়া। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। কামেল অর্থ সম্পূর্ণ করা। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। মালিশ অর্থ ক্ষমা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা। হারেস অর্থ গার্ড। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ গার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইন অর্থ চোখ, কামেল অর্থ সম্পূর্ণ করা, মালিশ অর্থ ক্ষমা, হারেস অর্থ গার্ড। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই।
গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। বোল অর্থ পেশাব। আরবিতে হবে বোল, বাংলা অর্থ পেশাব। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে, হাব্বা অর্থ পিস, বোল অর্থ পেশাব, নাদিফ অর্থ পরিষ্কার। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতছেল অর্থ পায় না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ পায় না। মাইকারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাইকারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, মাই হাতছেল অর্থ পায় না, মাইকারুয়া অর্থ পানির বোতল, সাওয়া সাওয়া অর্থ সাথে।